চার দশমিক সাত পাঁচ কোটি খরপোশ ধনশ্রীকে, রেগে কাঁই রোহিত শর্মা স্ত্রী। মেনে নিতে পারলেন না ধনশ্রীর কাণ্ড কারখানাকে, গোল্ড ডিগার বলেই ফেললেন রোহিত শর্মা পত্নী ঋতিকা। তবে কি ধনশ্রীর সাথে চাহালের সম্পর্ক ভেঙে যাওয়াটা একেবারেই মেনে নিতে পারেননি? দেখুন, ভারতীয় ক্রিকেটার যুজবেন্দ্র চাহালের স্ত্রী ধনশ্রী বর্মাকে নিয়ে নতুন একটি বিতর্ক তৈরি হয়েছে। গুঞ্জন রয়েছে যে ধনশ্রী তার বিচ্ছেদের পর চার দশমিক সাত পাঁচ কোটি টাকার খরপোশ দাবি করেছেন। এই খবরের মধ্যে ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা স্ত্রী ঋতিকা সজদে একটি সোশ্যাল মিডিয়া পোস্টে লাইক দিয়ে হইচই ফেলে দিয়েছেন। ওই পোস্টে ধনশ্রীকে গোল্ড ডিগার বলে ইঙ্গিত করা হয়েছে, যা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে তুমুল আলোচনা শুরু হয়েছে। গত ফেব্রুয়ারি মাসে চাহাল ও ধনশ্রী তাদের বিচ্ছেদের কথা ঘোষণা করেন। এরপর থেকে ধনশ্রীর আর্থিক দাবি নিয়ে বিভিন্ন মাধ্যমে খবর ছড়িয়েছে। সূত্রের খবর, ধনশ্রী চার দশমিক সাত পাঁচ কোটি টাকার খরপোশ চেয়েছেন, যা ভারতীয় ক্রিকেটারদের বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে একটি বড় অঙ্ক। এই পরিস্থিতিতে ঋতিকার লাইক করা পোস্টটি ছিল একটি মিম, যেখানে গোল্ড ডিগার শব্দটি ব্যবহার করে ধনশ্রীর প্রতি কটাক্ষ করা হয়। ঋতিকার এই পদক্ষেপ সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। অনেকে মনে করছেন এটি ধনশ্রীর প্রতি তার ব্যক্তিগত মতামতের প্রকাশ। একজন ভক্ত লিখেছেন, ঋতিকা যদি এটা লাইক করেন তবে ব্যাপারটা সিরিয়াস। অন্যদিকে ধনশ্রীর সমর্থকেরা বলছেন এটা অন্যায়, ধনশ্রীকে কেন টার্গেট করা হচ্ছে? যদিও ঋতিকা বা ধনশ্রী কেউই এই বিষয়ে মুখ খোলেননি। চহাল এবং ধনশ্রী দু হাজার কুড়ি সালে বিয়ে করেছিলেন। ধনশ্রী একজন নৃত্যশিল্পী ও ইউটিউবার হিসেবে পরিচিত। তাদের বিচ্ছেদের কারণ এখনও স্পষ্ট নয়, তবে এই ঘটনা ক্রিকেট মহলে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। ঋতিকা লাইক কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে গভীর কোনো বার্তা রয়েছে, তা নিয়ে চলছে জোর জল্পনা। এক্ষেত্রে আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bureau report, T V seven Bangla.